একটা হাদিস বলে দেই, একজন বেনামাজিকে যখন আপনি কবরস্থ করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন গুনাহের কারণে বিভিন্ন প্রকারের শাস্তি তাকে দিবেন। তার মধ্যেই বেনামাজির জন্য একটা সাপ নির্ধারণ করা হবে। ওই সাপের নাম হলো সোজা আকরা। কি নাম? সোজা আকরা। এই সোজা আকরা সাপটা তাকে এমনভাবে দংশন করবে, এমনভাবে দংশন করবে, ওরা একবার দংশন করার কারণে ওই লোকটা মাটির নিচে সত্তর গজ নিচে তলিয়ে যাবে, নাউজুবিল্লাহ বলেন। আবার তাকে সেখান থেকে টেনে বের করা হবে, আবার দংশন করা হবে, আবার বের করা হবে, আবার দংশন করা হবে। এভাবে কিয়ামত পর্যন্ত হযরতে ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুৎকার দেওয়া পর্যন্ত তার শাস্তি এক সেকেন্ডের জন্য বন্ধ হবে না, নাউজুবিল্লাহ। এই জন্য আপনি যদি কবরের মধ্যে সোজা আকরা নামক সাপ থেকে বাঁচতে চান, নিরানব্বইটা সাপের কামড় থেকে বাঁচতে চান, তাহলে আপনাকে নামাজ পড়তে হবে। কথা ঠিক কিনা কথা বলেন? যদি আপনি নামাজ না পড়েন, দুনিয়ার মধ্যে অনেক প্রকারের শাস্তি আল্লাহ পাক দিবেন। এছাড়াও কবরের মধ্যে আল্লাহ পাক আপনার জন্য নিরানব্বইটা সাপ, কেউ আরো কম বেশি বলছেন, সাপ আপনার জন্য বাজে করা হবে। এরপর আসেন আমাদের দেশে মা বোনেরা, বিশেষ করে কোনো প্রোগ্রাম অনুষ্ঠানে গেলে, বিবাহ অনুষ্ঠানে গেলে, ঈদের দিনে ঘর থেকে বের হলে, ঈদের আগে ঈদের আনন্দে ঈদের মার্কেট করার জন্য যখন বাজারে যায়, তখন ঘর থেকে সাজগোজ করে বের হয়, ঠিক না ঠিক? ঠিক। আপনি তাকে পাঁচ হাজার টাকা দামের শাড়ি কিনে দিছেন, ওই বেচারি কখনো আপনাকে সন্তুষ্ট করার জন্য পাঁচ হাজার টাকার দামের শাড়ি পরিধান করে নাই, কিন্তু ওই বিবাহ অনুষ্ঠানে যাও, সেখানে তালতো ভাই খালতো ভাই আছে না নাই, মামাতো ভাই ফুফাতো ভাই, তাদেরকে দেখানোর জন্য ওই যে দামি শাড়িটা পরিছে, মাথার চুলগুলো ছেড়ে দিয়ে ঘর থেকে বের হয় সবাইকে দেখানোর জন্য। এরকম কিছু মা বোন আমার এলাকাতে আসেনি? তবে আপনার এলাকাতে আলহামদুলিল্লাহ নাই এরকম কি আছে বুঝি? মায়ের খেলাসটা আমরা নাই তো নাই কইছি, আমরা কইছেন আছে, আছে নাকি? তাহলে আছে যাক। এটা সবার এলাকাতে কি মনে রাখবেন, একটা মা, একটা বোন, একটা মহিলা যদি কোনো কারণে কোনো কারণে যদি সে জাহান্নামী হয়ে যায়, সে কিন্তু একা একা যাবে না, কমপক্ষে চারজনকে নিয়ে যাবে। কয়জনকে? কমপক্ষে চারজন। নাম্বার ওয়ান, এক নাম্বার ওই মহিলাগুলো জাহান্নামের পক্ষ থেকে যখন তাদেরকে ইনভাইট করা হবে, ডাকা হবে, ওই মহিলাটা আল্লাহর দরবারে ফরিয়াদ করবে, অভিযোগ করবে, আল্লাহ আমার বাবা আমাকে স্কুলে ভর্তি করাইছিল, আমাকে পড়াশোনা করার জন্য স্কুল কলেজে পাঠিয়েছে, একদিন কলেজে না যাওয়ার কারণে আমাকে বেত্রাঘাত করেছে, শাস্তি দিয়েছে, আমি কিন্তু অনেক খারাপ কাজ করতাম, আমার বাবা দেখেও না দেখার ভান করতো, আমি পর্দা করতাম না, এই জন্য আমার বাবার কোনো পদক্ষেপ ছিল না। আজকে যদি আমি জাহান্নামে যাই তাহলে আমি একা যাব না, আমার বাবাকে সঙ্গে নিয়ে যাব। বলে নাউজুবিল্লাহ। এখন আমরা এখানে যারা পুরুষ, আমাদের কি মেয়ে আছে না নাই? আলহামদুলিল্লাহ আমারও একটা আছে, যাক। তাহলে আমাদের সবার কি আছে? তাহলে বাবা হিসেবে আমাদের ধরা আছে না নাই?
দুই নাম্বার অপশন, বাবা মারা গেছে, বাবা মরে যাওয়ার পরে, বাবা দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে ছোট ভাই বোন আছে, এদের দায়িত্ব হলো বড় ভাইয়ের উপর। কার উপরে? একটা বোন যদি কোনো কারণে জাহান্নামী হয়ে যায়, সে কাল কিয়ামতের দিন একা যাবে না। সে বলবে, আল্লাহ, ছোট বয়সে আমার বাবা দুনিয়া থেকে ইন্তেকাল করেছে, কিন্তু আমার বড় একটা ভাই ছিল, দুনিয়ার বড় লিডার ছিল, বিচক্ষণ ছিল, মেধাবী ছিল, সে অনেক কিছু করেছে, কিন্তু কখনো আমাদেরকে ইসলাম সম্পর্কে ধারণা দেয় নাই, কখনো আমাদেরকে নামাজের কথা বলে নাই, পর্দার কথা বলে নাই। আমরা যা মন চেয়েছে তাই করেছি। আজকে যেহেতু নামাজ না পড়ার কারণে, পর্দা না করার কারণে জাহান্নামে যেতে হবে আমাদেরকে, আমি একা একা যাব না, আমার সঙ্গে আমার বড় ভাইকেও দিয়ে দেন। বলে নাউজুবিল্লাহ। আমাদের ছোট বোন আছে না নাই? আছে না সবাই? তাহলে আমরা বাবা হিসেবে আমাদের ধরা আছে, ঠিক না? বোন হিসাবেও ভাই হিসেবে আমাদের ধরা আছে। যদিও আমি হাজী সাহেব, আমি নামাজি, কিন্তু আমার স্ত্রী বেনামাজি, বেপর্দা। আমি বড় ওয়াইজ, বড় বক্তা, ইমাম, খতিব, মোবাল্লিগ ইসলাম, কিন্তু আমার মেয়েটা পর্দা ছাড়া অর্ধ উলঙ্গ হয়ে ঘর থেকে বের হয়। এরকম কিছু নামাজি মানুষ আছে না নাই? নিজে নামাজি ঠিক, কিন্তু পরিবারে তার স্ত্রী, তার মেয়ে, তার ছোট বোন বেপর্দায় চলাফেরা করে, ওই লোকটার নিস্তার নাই। তাহলে আমাদের ধরা আছে। তিন নাম্বার খেয়াল করেন, স্বামী হিসেবে এখানে যারা আছেন বিবাহিত, প্রত্যেকের স্ত্রী আছে না? যদি কোনো কারণে